বাইরে সোনাপুর।
এটা কি আপনি নন এসি? আচ্ছা, আর এসআলম
এছাড়াও কক্সবাজার, রাঙামাটি আর চট্টগ্রাম।
কক্সবাজার রাঙে এই আপনাদের যে বিআরটি এর যে রুট, বিআরটি এর যে রুট পারমিট এবং মূল্য আছে আপনার কাছে? লিস্ট আছে?
এইটা তো ম্যানেজার।
এটা রাখতেই হবে, নাহলে তো হবে না। ড্রয়ারটা খোলেন, ওইটা ওই ড্রয়ারে।
খুলে দেন, এটা খুলে দেন।
আপনি কি আমার কথা বুঝতেছেন? কত কমপ্লেন আসছে, কত কত কতগুলো জরিমানা দিবে, কত জরিমানা দিবে? আপনাদেরকে আমরা সতর্ক করছি, এই ঈদকে পুঁজি করে কাউকে হয়রানি করার চেষ্টা করবেন না।
না, এটা অবশ্যই।
কি আর লাল সবুজের ম্যানেজার, দুইটার ম্যানেজার?
দুটোই।
হ্যাঁ, এই ওনার নাম, মোবাইল নাম্বারটা নিয়ে নাও তো।
এই যে
আজকে সতর্ক করছি আমরা সবাইকে, সচেতন করছি।
জি জি,
কি করবেন? নন এসি বাসের জন্য বিআরটিএ যে রেট দিয়েছে তার চেয়ে বেশি রেটে আপনি বিক্রি করতে পারবেন না। আমরা কেন আসলাম আজকে? সতর্ক করতে।
সতর্ক।
কোরবানি ঈদকে সামাজিক করার চেষ্টা করবেন না, ঠিক আছে? আর এগুলো কি অনলাইনে বিক্রি হয়? লাল সবুজ এসআলম অনলাইনে? অনলাইনে কিন্তু অনেক কমপ্লেন আছে, আপনারা নাকি টিকিট আনঅ্যাভেলেবেল দেখান, টিকিট নাকি কম দেখাচ্ছেন, বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট, এগুলো বলবেন। যেহেতু আপনার ম্যানেজার নাই, আমি আপনাকে মেসেজ দিলাম এবং আপনার থ্রুতে আমি এখানে সবাইকে মেসেজ দিলাম, কারণ এগুলো পাবলিশ হবে, পাবলিশ হলে মানুষ জানবে না আপনাদের ভাড়া কে নির্ধারণ করে?
জি
বিআরটিএ কর্তৃপক্ষ, Bangladesh Road and Transport Authority.
জি,
কার ভাড়া নির্ধারণ করে? শুধুমাত্র নন এসি বাসের ভাড়া, 40 সিট, 51 সিট, 36 সিট, যেটাই হোক, ওখানে একটা আদায়যোগ্য ভাড়া লেখা থাকে, এর অতিরিক্ত 1 টাকাও নেওয়া যাবে না।
নন এসি।
নিলে 50,000 টাকা জরিমানা, 1 বছরের জেল, ঠিক আছে?
আমি এটা বলে রাখি।
এই যে লিফলেটে যে দেখেন, এই যে 40 ধারা জরিমানা হয়, ঠিক আছে? আপনাকে আমি সমস্ত কিছু বলে দিলাম আজকে। এরপরে আসলে যেন আমি মূল্য তালিকা দেখি, কি দেখবো?
আচ্ছা, মূল্য তালিকা।
বিআরটিএ রেট, বিআরটিএ রেটটা রাখবেন এখানে, প্রিন্ট করে রাখলেই হবে, ঠিক আছে?